ও লিয়াকত ভাই, দৌড় মেরো না, আমি সোহেল।
দেখ দিনি, আমি সে পুলিশ মনে করে দৌড় মারছিলাম, সে নিয়ত করে ফেলিয়েছে 2-3 কিলো আমি দৌড়বো।
আগের জায়গায় আর খুঁজে পাচ্ছি না, তা কি ব্যাপার?
যে এখন গরিবের আর রিজাউল নেই।
আচ্ছা।
মিস্টার রিজাউল।
তা হবে না?
ও তা তো হবে না নে, অন্যতা হবে নে, খুব আপডেট।
সেটার কাজ কি?
2 দিন ঘুম আসবে না, আর 8 দিন তোর গায়ে কারেন্ট থাকবে।
কও কি, আমার বউ যদি শর্ট করে?
আমি কেন মরি না?
ওরে, এ কারেন্ট সে কারেন্ট না, এ খুব ঝাড়।
মাথা নষ্ট।
কি?
তুই ছোট ভাই মানুষ, 500 দিছে নে, একটা দিয়ে দিবা নে, যা।
এ হচ্ছে হাল, এমনি দুদিন না ঘুমালে আমার আর খুঁজে পাওয়া যায় না।
কজে টাকা নেই, 50 টাকা কম দিছে নে, যা দিবানে আমি।
ও রিজাউল ভাই, তোমার লাগলি কইয়া নে, 300 কই দুবানে।
আমার কাস্টমার ফিরে গেছে। সকাল তো এক পয়সা আমি বিক্রি করতে পারিনি, আমার ব্যবসায় গাড় মারা গেছে। এই মালটার কথা শুনে আমার ব্যবসা লাল পানি হয়ে যাবে না। আর আমার এখন তো খুব সাবধানে থাকতে হবে, আমি বুঝতে পারিছি আমার পিছনে লোক লেগেছে।
রিজাউল ভাই, তোমার বলে পুলিশে খুঁজছিল।
হ্যাঁ? দেখো তুমি, খালাম না, ছুলাম না, এক পয়সা বিক্রি করতে পর্যন্ত পারলাম না। আমার মনে হয় যারা আমার মূলত কাস্টমার ছিল, এরা আমার পাচ্ছে না, মাল কোনো জায়গায় পাচ্ছে না, যার কারণে এরা মনে হয় পুলিশের কাছে আমার নামে নিউজ দিয়েছে। কি করবো কদিন এখন আমি? আগে আমি খুব শান্তিতে ছিলাম।